গায়ে ঘুম পাড়ানোর গান।
তোর অলিতে গলিতে ঘুরে আর কুড়োয় অভিমান।
Hello friend, back to my our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুব ভালো আছো। আর হ্যাঁ, আমিও খুব ভালো আছি। চলে এলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকের ভিডিওটা শুরু করলাম রান্নাঘর থেকে। রান্নাঘরে সবজি বানাচ্ছি আর মা রান্না বসিয়ে দিয়েছে। তো মাকে হেল্প করছি, কি রান্না করছে। সব সবজি কাটা হয়নি, এমনি তোমাদের সামনে ট্রাই করছি, কিন্তু সবজি কাটবো এখন। আর তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন বন্ধু, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে আর নতুন নতুন ভিডিও দেখতে পাবে। আর যদি আমার ভিডিওতে ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভুলগুলো ধরিয়ে দিবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর বাইরে প্রচণ্ড কথা হচ্ছে, এর জন্য মানে এই কথাগুলো শুনতে পারবে ব্যাকগ্রাউন্ডে, আর কি বলবো। আর এদিকে মা সব সবজি এনে দিল আমাকে কাটার জন্য। তো দেখো আজকে আমি আমাকে কেমন দেখা যাচ্ছে, তেল চিপচিপে মাথা দেখা যাচ্ছে, তেল দিয়ে মানে তেল দিয়েছিলাম। তো চলো সবজি কাটার পর তোমাদের সাথে কথা হচ্ছে। তো বন্ধুরা এখানে আছে দেখো মূলো, কিন্তু মূলো আছে ঘরে, এই দুটোই এনেছে। আর এখানে আছে ফুলকপি দেখো, আর এখানে আছে ডাঁটা, আর এখানে প্লাস্টিকে আছে আলু। তো আলুগুলো মা বলছে কি নোংরা, কিন্তু না, এটা মানে বাজার থেকে কিনে এনেছে। তো এখন নতুন আলু না, সিজন সারা। তো দেখো নতুন আলুগুলো প্রচণ্ড ভালো ভালো রয়ে গেছে, মানে যারা বিক্রি করেছে তারা আলুটাকে ভালো করে ধোয় নাই আর কি। আর এইদিকে এইদিকে আছে পালং শাক। তো দেখো শাকগুলো পরশু দিন নিয়ে এসেছিল আর রান্না হয়নি, দেখো রান্না করা হয়নি, কেমন হয়ে যাচ্ছে। তো আজকে ভাবছি সবগুলোই রান্না করতে বলবো মাকে। আর এদিকে আমি ডাঁটা পাতাগুলো ছাড়িয়ে নিয়েছি, ডাঁটা শাক বানাবে। তো চলো এখন সবজিগুলো কেটে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
কেন পালাস আমায় বল, এই রাত তোর আনাচ কানাচ মরে, দেখি ঘুরছে হাওয়ার কল।
আর পাঁচটা বারো মাস কোন বিকেল বেড়াতে তুই আমার হয়ে যাস।
শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছু, শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছু, শুধু তুই শুধু তুই, আর চাইছি না কিছু,
কি হইছে? তো তোমরা কি ভাবছো এখানে শুধু ভাত, তেল, লবণ দেওয়া আছে? হ্যাঁ বন্ধুরা, এখানে শুধু এগুলোই দেওয়া আছে। আমার ছোট ভাইটা খাবে, মানে আমার কাকির ছেলে, ও ভাতগুলো খাবে, তাই এসে নিয়ে গেল আর কি, মানে বাড়তে বললো। তো এখনো রান্না হয়ে ওঠেনি এর জন্য। আর এটা দেখো ওর থালা, ওই কি করে, মানে থালাটা দিয়ে কি বলবো ঢাক বাজায় আর কি। যাই হোক, এখানে এগুলো আছে, ও ঝাল কিছু খায় না, আর এখনো রান্না হয়নি, তার জন্য এগুলো দিয়ে দিয়েছি। তো চলো আমি কি কি সবজি বানালাম সব দেখিয়ে দিচ্ছি। আর এগুলো মনে হচ্ছে না দূর থেকে ভাত, কিন্তু ভাত নয়, এগুলো হলো মূলো। মূলোগুলো আমি পলে রেখেছি, ধুয়ে পলেছি, আর এটাকে ভাজি করবে। আর এখানে দেখছো, এখানে কপি আর আলু ভাপিয়ে নিয়েছে, দেখো সাথে কাঁচা লঙ্কাও দিয়েছে, সিদ্ধ করে নিয়েছে। আর এইদিকে দেখো চচ্চড়ির আনাজটা বসিয়েও দিয়ে দিয়েছে। তো এটা শুকনো মাছ দিয়ে রান্না করছে, গুঁড়ো শুকনো কি বলে কেটকি নাকি, সেটা দিয়ে রান্না করছে। আর আমি শাকগুলো কেটে রেখেছি। তো চলো পরে কথা হচ্ছে, রান্না করা হয়ে যাক, পরে তোমাদের সামনে আসছি। এটা কি খাচ্ছ? হরলিক্স। হরলিক্স খাচ্ছ তুমি? তো দেখো এইদিকে আমার সবজি কাটার আবর্জনাগুলো রয়ে গেছে, এখন ওগুলো পরিষ্কার করব। আর এইদিকে দেখো ভাত বেড়ে দিয়েছি, ভাত না খেয়ে হরলিক্স খাচ্ছে। তো বন্ধুরা আমি রান্না করতে আসলাম, মানে আমাদের উঠোনে এত জলপাই পড়ে, মানে জলপাই পাড়া দিয়ে আমি একদম যাচ্ছিলাম পড়ে। যাই হোক, আমার ভাই ফুল গাছ কিনে এনেছে, তো দেখো ওই দিকে দেখা যাচ্ছে, তো চলো সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা এখানে ফুল গাছগুলো কিনে এনেছে। তো এই ফুলগুলো না আমিও আগের বার কিনে এনেছিলাম, তো অনেক চারা হয়েছিল কিন্তু আমি রাখতে পারিনি। তো দেখো ভাই আবার কিনে এনেছে, এখানে নাকি দু রকমের ফুল আছে, তো দেখতেই পারছো। দেখো এটা কত সুন্দর, আর দেখো জলপাইটা দেখা যাচ্ছে এদিকে, আর এইটা দেখো।
কত সুন্দর ফুলগুলো। কিন্তু না, আমি এই ফুলগুলোর নাম জানি না। তো তোমরা কারা কারা নামগুলো জানো আমাকে একটু অবশ্যই কমেন্টে জানাবে ফুলগুলোর নাম কি, কিন্তু আমি এটা জানি না, সত্যি বলছি ফুলগুলোর নাম জানি না। আর ওই দিকে দেখো, ওই ফুলগুলোর নামগুলোও জানি না, কিন্তু গাছটা আছে আর কি। তো চলো দেখিয়ে দিলাম এক নজরে সব, তো পরে কথা হচ্ছে।
তো বন্ধুরা কি ভাবছো আমি পরে ভয়েসটা দিচ্ছি কেন? কারণ এখানে আমার ভাই মানে ছোটো ভাইটা প্রচণ্ড কান্না করছিল, এর জন্য আমি ভয়েসটা আর দিইনি। আর এদিকে জেঠি এসে বলছেন যে নাকেরটা কত দিয়ে বানিয়েছিস, মানে জিজ্ঞাসা করছে, নাকে হাত দিচ্ছে, এরকম অবস্থা। তারপর জেঠিকে বললাম, তারপর জেঠি চলে গেল ভাইয়ের ওই জায়গায়, কারণ ও কান্না করছিল এর জন্য। তো দেখো এখানে আমি কি বলবো না বলবো কিছু ভাব মানে ভাবছি যে এখানে ভয়েস দিয়ে কি হবে, যে কান্নার আওয়াজ আসছে। তো আজকের ব্লগটা এখানে, টাটা, বাই বাই।